শুক্রবার ছাব্বিশে এপ্রিল বিকেলে পূর্ব বর্ধমানের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। দিলীপ ঘোষ বললেন, পশ্চিমবাংলায় এত বড় রোড শো বোধহয় কেউ করতে পারেনি। যে মন্তেশ্বরী বিধানসভায় প্রায় তিরিশ হাজার ভোটে বিজেপি পিছিয়ে ছিল, এখানে আজ প্রায় পঞ্চাশ হাজারের ওপর লোক। এটা পশ্চিমবাংলায় কোথাও হবে না, মমতা ব্যানার্জিও করতে পারবেন না। মন্তেশ্বর দেখিয়ে দিল বর্ধমানে কি হতে চলেছে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দু নম্বর ব্লকে সাতগেছিয়াতে স্পোর্টিং ক্লাবের মাঠে হেলিকপ্টারে করে আসেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী এবং তারপর সাতগেছিয়ায় বর্ধমান কালনা রোডে জীবন ঠাকুর মোড় সংলগ্ন এলাকা থেকে সাতগেছিয়া বাজার পর্যন্ত রোড শো করেন তিনি। এদিন এই রোড শোতে ছিলেন প্রার্থী দিলীপ ঘোষ, অভিনেতা এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী সহ বিজেপির পূর্ব বর্ধমান জেলা সংগঠনের সভাপতি অভিজিৎ তা ও কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দ। ব্যাপক সংখ্যক মানুষ মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য বাড়ির ছাদে, গাছে চড়ে, রাস্তার দুপাশে দাঁড়িয়ে যেমন ছিল, তেমনি মিঠুন চক্রবর্তীকে মোবাইল ক্যামেরায় বন্দি করতে রীতিমতো ব্যস্ততা দেখা গেল সর্বস্তরের মানুষকে। মিঠুনের ছবি তুলতে, ভিডিও করতে বাদ যায়নি সাধারণ মানুষের সাথে পুলিশ কর্মীরাও। রাস্তা সারাইয়ের কাজে নিযুক্ত শ্রমিক থেকে বহুতলে কর্মরত নির্মাণ কর্মী সকলেই কাজ থামিয়ে মিঠুনকে দেখতে দাঁড়িয়ে পড়ে। বাড়ির মহিলাদেরও ও ছোটদেরও ভিড় ছিল দেখার মতো। হাত নেড়ে গানের তালে নেচে অটোগ্রাফ দিয়ে মিঠুন এদিন সকলের মন জয় করে নেন। একই সাথে বিজেপি কর্মীরাও এদিন জোশের সাথে ছিল। দিলীপ ঘোষকে হাত জোড় করে মিঠুন চক্রবর্তীকে ধন্যবাদ জানাতে দেখা যায়। মিঠুন চক্রবর্তী, দিলীপ ঘোষ, বিজেপি পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা একটি ম্যাটাডোর গাড়িতে ছিলেন। গাড়ি থেকে ফুল ছিটিয়ে চকলেট বিলি করে মানুষকে নিজেদের কাছে টানার প্রয়াস চালান তারা। কর্মী ছাড়াও এলাকার বাসিন্দারা চকলেট নিতে রীতিমতো হুড়োহুড়ি ফেলে দেয়। সব মিলিয়ে মিঠুন চক্রবর্তীর দিলীপ ঘোষের সমর্থনে রোড শো এক আলাদা মাত্রা এনে দেয় দিলীপ ঘোষের প্রচারে।
পশ্চিমবাংলায় বোধহয় এত বড় রোড শো কেউ করতে পারেনি। আর যে মন্তেশ্বর বিধানসভায় আমরা প্রায় তিরিশ হাজারের কাছাকাছি পিছিয়েছিলাম বিধান বিধানসভায়, সেইখানে আজকে প্রায় পঞ্চাশ হাজারের বেশি লোক যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আর হেঁটে করেছেন, এটা পশ্চিমবাংলায় কোথাও হবে না, মমতা ব্যানার্জিও করতে পারবেন না। আজ মন্তেশ্বর দেখিয়ে দিল বর্ধমানে কি হতে যাচ্ছে। তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, তিরিশ তারিখ মাননীয় গৃহমন্ত্রী দুর্গাপুরে আসছেন, আর প্রধানমন্ত্রীর সভা আমরা কুর্নুর এর কাছাকাছি করব এবং শুভেন্দু অধিকারী আসবেন, সমস্ত নেতারা আসবেন। বর্ধমানকে আমরা দেখিয়ে দেবো টিএমসিকে জবাব দেওয়ার জন্য একটা উদাহরণ করব।
প্রধানমন্ত্রী কোথায় কোথায় আসবেন? প্রধানমন্ত্রী
এখানে কোথাও সভা এখন ঠিক হয়নি।
এখন কেমন পজিশনে পড়ে আছে?
এখানে এবার দেখা যাচ্ছে।